যাত্রীবাহী বাস উল্টে প্রায় 20 জন যাত্রী আহত। ঘটনা অমরপুর নতুন বাজার সড়কে টিএসআর পঞ্চম বাহিনীর ক্যাম্প সংলগ্ন এলাকায়। জানা যায়, অমরপুর নতুন বাজার সড়কের পঞ্চম বাহিনী টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায় যাত্রীবাহী বাস গাড়ি দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে আহত কমপক্ষে 15 থেকে 20 জন যাত্রী। আহতদের মধ্যে রয়েছে শিশু। আহতরা প্রত্যেকেই অমরপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। তবে আহতদের মধ্যে পরিচয়হীন একজনকে আশঙ্কাজনক অবস্থায় জেলা হাসপাতালে রেফার করে দেন কর্তব্যরত চিকিৎসকরা। আহত এক যাত্রী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, অতিরিক্ত যাত্রী বহন করার ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। বহু পুরনো হওয়াতে বাস গাড়িটির চলন্ত অবস্থায় স্টিয়ারিং লক হয়ে যায় বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির নাম্বার TR 03 1382।
দুর্ঘটনা হয়েছে, তার অনেক রোগী এসছেন। তো আমরা সব ডাক্তারবাবুরা এবং ম্যাডাম মিলে আমরা সবাই মোটামুটি 20 জনের ওপরেই রোগী আমরা এখানে অ্যাটেন্ড করেছি। তার মধ্যে দু তিনজনের অবস্থা বেশ সিরিয়াস ছিল। আমার নিজে হাতে জানা মতো আমরা আপাতত একজনকে উদয়পুর জেলা হাসপাতালে রেফার করতে হয়েছে এবং আরেকজনকে আমাদের হাসপাতালেই আমরা যথাসম্ভব চিকিৎসার চেষ্টা করেছি। ওনার চিকিৎসা এখনও চলছে, তো ওনার চিকিৎসাধীন আছেন এখনও। সেটা পরবর্তী সময়ে জানা যাবে কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে।
Thank you.
Bureau report, Sangbad Pratiksha.